Jobs and Academy study tutorial পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং অভিনন্দন। আজকে নবম দশম শ্রেণীর অনুশীলনীয় 3.1-এর বীজগণিতিক সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় তোমাদেরকে শেখাবো। প্রথম ভিডিওতে সূত্র সম্পর্কে তোমাদের সার্বিক আলোচনা করেছি। সূত্রগুলো বর্গ নির্ণয়ের সূত্র খুবই ইজি, তোমরা অবশ্যই তা মুখস্থ করে নেবে। বর্গ নির্ণয়ের সূত্র ছাড়া অঙ্ক করা খুব কষ্টসাধ্য এবং তা পারও অনেক কঠিন। তাই সূত্র ছাড়া অঙ্ক কখনো কল্পনা করা যায় না। আজ তোমাদেরকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করাবো। প্রথম ক নাম্বার আগে লিখে রেখেছি অঙ্কটি করার সুবিধার্থে। তাই প্রথম দেওয়া আছে 2a plus 3b, 2a plus 3b এর বর্গ নির্ণয় করো। 2a plus 3b এর বর্গ নির্ণয় করতে হলে দ্বিতীয় লাইনে এর বর্গ লিখব 2a plus 3b whole square, মানে অত এর বর্গ হলো অত। তারপর এটাকে বর্গ নির্ণয় করার জন্য প্রথমে আলাদা a plus B whole স্কোয়ারের সূত্র ফেলাবো। আমরা জানি a plus B whole square, a plus B whole square equal to হলো a square plus 2ab plus b square। এই সূত্রটা খুবই ইম্পর্টেন্ট বর্গ নির্ণয়ের ক্ষেত্রে, তাই সূত্রটা অবশ্যই মুখস্থ করে নেবে। এটা স্টার পয়েন্ট। অবশ্যই ভিডিও পজ করে লিখে নেবে, সূত্রটি আলাদা লিখে রাখবে যদি তোমাদের কাছে না থাকে, নইলে তোমরা না থাকলে লিখে রাখবে, নাইলে লিখে রাখবে, নইলে থাকলে রাখা দরকার নেই। তাই এটাকে মনে মনে তোমরা এ ধরবে, এখানে তো এটা দ্বারা যে কোনো একটা সংখ্যাকে প্রকাশ করবে। তাই এখানে অনেকে চিন্তা করতে পারো এখানে এ রয়েছে, এখানে টু এ রয়েছে, এটা কীভাবে অঙ্ক করব, কিন্তু এটা সম্পূর্ণ এ দুইটা সংখ্যা মিলাইয়া এখানে এ সূত্রের মতো এ ধরবে, এই দুইটাকে মিলাইয়া এ ধরবে, এই দুইটাকে মিলাইয়া বি ধরবে। এটা হলো এ, এটা হলো বি। এখন a plus b whole square সূত্র ফলাবে। তখন এটাকে যেহেতু এ ধরেছি, এখানে যেহেতু এ স্কোয়ার হয়েছে, তাই এখানে টু এ দুইটা মিলাইয়া এ ধরেছি যখন, এখন হবে টু এ স্কোয়ার প্লাস এরপরে two a b, two a b, যেহেতু এখানে টু এ কে এ ধরেছি তাই টু তো ইন্টু টু এ বি ধরেছি এটাকে থ্রি বিকে, তাই থ্রি বি লিখব। এরপর থ্রি বি স্কোয়ার, এটা হলো বি স্কোয়ার, সূত্র এখানে বি স্কোয়ার রয়েছে, এটাকে যেহেতু বি ধরেছি তাই বি স্কোয়ার দিছি। দেখুন দুই, আমরা জানি স্কোয়ার থাকলে একটা সংখ্যা দুইবার গুণ হয়, স্কোয়ার থাকলে একটা সংখ্যা দুইবার গুণ হয়। তাই যেহেতু এখানে টু, এখানে টু আছে, টু আছে, তাই টু সংখ্যাটি দুইবার গুণ হবে। টু সংখ্যাটি দুইবার গুণ করলে হবে টু, দুই দুগুণে চার, তাই এখানে ফোর স্কোয়ার, ফোর স্কোয়ার। এরপর প্লাস দুই দুগুণে চার, দুই দুগুণে চার, সংখ্যাগুলোকে আলাদা গুণ করব, সংখ্যাগুলোকে আলাদা গুণ করব, ইন্টুগুলোকে ইংলিশ অ্যালফাবেটগুলোকে গুণ করে দেব। সংখ্যাগুলোকে আলাদা গুণ করলে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এখানে দুই দুগুণে চার, তিন চার 12, এখানে হবে 12। এ আছে, বি আছে, এ বি বসিয়ে দেব। এরপর থ্রি বি স্কোয়ার, আমি আগেই বলেছি টুর উপর স্কোয়ার থাকলে টু দুইবার গুণ হবে, থ্রির উপর স্কোয়ার থাকলে থ্রি দুইবার গুণ হবে। থ্রি দুইবার গুণ করলে তিন তিরিকা নয়, থ্রি দুইবার গুণ করলে তিন তিরিকা নয়, নাইন বি স্কোয়ার। এটাই হলো আনসার। তাই তোমাদেরকে আরেকটা অঙ্ক দিচ্ছি, অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রথমে ট্রাই করবে, নিজে নিজে দেখবে, ট্রাই করে পারো নাকি না পারো, তারপর তো অঙ্কটা আমার সাথে মিলাবে। 2ab plus 3b square এর বর্গ নির্ণয়। এর বর্গ নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে লিখবে 2ab plus 3b c whole square. Whole square ক্ষেত্রে প্রথমেই আমি আগে বলেছি যে এ এটাকে এ ধরবো, এটা যেহেতু সূত্রের মধ্যে এ রয়েছে, সম্পূর্ণ মিলিয়ে এ ধরবো, আর এখানে সম্পূর্ণ মিলিয়ে বি ধরবো। তাই a plus b a whole স্কোয়ারের সূত্র পড়বে, এ সম্পূর্ণ মিলে যেহেতু এ, তাই ও সম্পূর্ণ এ ধরবো, যেহেতু এ স্কোয়ার তাই এ সম্পূর্ণ স্কোয়ার হবে। 2ab square plus two, two হলো সূত্রের টু, আবার যেহেতু এটাকে ধরেছি এ মান এ হিসেবে বসাবো, 2ab into 3b, B সূত্রের মধ্যে যেহেতু এখানে বি, তাই এ বির মান বসাবো বিসি। আবার বি স্কোয়ার, বি স্কোয়ার যেহেতু এটা বির এটা সম্পূর্ণকে বি ধরেছি, তাই এই সম্পূর্ণটা স্কোয়ার দিয়ে দেব।
স্কোয়ার দেওয়ার পর যেহেতু এখানে টু রয়েছে, আগের মতোই নিয়ম, টু থাকলে দুইবার গুণ হবে, তাই এখানে দুইবার গুণ করলে ফোর হয়, এ বি স্কোয়ার। এখানে স্কোয়ার এর উপর স্কোয়ার হবে, বির উপর স্কোয়ার হবে। এ স্কোয়ারটা এটার উপরে আছে, টুর উপরও আছে, এর উপরও আছে, বির উপরও আছে। যেহেতু টুর উপরও আছে, টুর উপর স্কোয়ার থাকলে যেহেতু এখানে চার পাশে দুইবার গুণ করার পর টুকে দুইবার গুণ করার পর চার পাশে বসিয়েছি, আবার একে দুইবার এর উপর স্কোয়ার যাবে এবং বির উপর স্কোয়ার যাবে। এখন সংখ্যাগুলোকে আলাদাভাবে গুণ করব, অক্ষরগুলোকে আলাদাভাবে গুণ করব। এখানে সংখ্যা রয়েছে 2 2 3, দুই দুগুণে চার, তিন চারা তিন চারা 12, এখানে হবে 12। এ যেহেতু বি বি দুইটা বি রয়েছে, তাই বি বি স্কোয়ার হবে, বি বি গুণ করলে স্কোয়ার হবে সি, যেহেতু এখানে সি একটাই আছে তাই সি একাই বসেছে। কিন্তু এখানে থ্রি থ্রির উপর স্কোয়ার রয়েছে, থ্রির উপর স্কোয়ার থাকলে থ্রি হবে দুইবার, থ্রি হবে দুইবার গুণ, থ্রি দুইবার গুণ করলে কী হবে অবশ্যই জানো, থ্রি থ্রি দুইবার থাকলে থ্রির উপর স্কোয়ার থাকলে থ্রি দুইবার গুণ হবে, তাই থ্রি দুইবার গুণ করলে হবে 9, 9 বি স্কোয়ার সি স্কোয়ার। এরপর আর কোনো কাজ করা যায় কিনা দেখবে, যদি আর কোনো কাজ করা না যায় তাহলে এটাই আনসার হবে। এটা আনসার, এটা আনসার, এই দুইটা। তারপর আরেকটা খুবই ইজি এবং খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, অনেক চাকরির পরীক্ষা সহ অনেক নবম দশম শ্রেণীর অনেক বোর্ড কোশ্চেনে এটা এসেছে, তাই এটি স্কোয়ার এখন সমাধান করব। Square plus one by Y square, এটার বর্গ নির্ণয় করো। বর্গ নির্ণয় করতে হলে প্রথমেই সম্পূর্ণটাকে হোল স্কোয়ারে দিতে হবে, তাই সম্পূর্ণটাকে আমি হোল স্কোয়ারে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটাকে হোল স্কোয়ারে দেওয়ার পর সম্পূর্ণকে আমি হোল স্কোয়ারে দিচ্ছি। সম্পূর্ণটাকে হোল স্কোয়ারে দেওয়ার পর আলাদা এটাকে এ ধরে নেব, এটাকে বি ধরে নেব, মানে A plus B whole square সূত্র ফেলাবো। যেহেতু এটাকে এ ধরে নিয়েছি, এটার স্কোয়ার হবে square X square whole square X square square plus one by Y square whole square. তাই এটাকে আলাদা প্রথমে যেহেতু সূত্রের মধ্যে এটা কেটে দিয়ে এটা পরে বসানো যাবে, আগে বসানো যাবে। টু সূত্রের মধ্যে টু এ বি রয়েছে, তাই যেহেতু এটাকে এ ধরে নিয়েছি, তাই এক্স স্কোয়ার, এটাকে বি ধরে নিয়েছি, ওয়ান বাই ওয়াই স্কোয়ার হবে, প্লাস এটার বি স্কোয়ার হবে, তাই এটাকে যেহেতু বি ধরে নিয়েছি, তাই এটার স্কোয়ার হবে।
আমরা জানি স্কোয়ার থাকলে দুইটা, এখানে স্কোয়ার থাকলে আবার হোল স্কোয়ার থাকলে এই দুইটা স্কোয়ার উপরে স্কোয়ার দুইটি গুণ হয়, তাই স্কোয়ার দুইটি গুণ হলে উপরে 4 plus 2 x square square plus এখানে স্কোয়ার ওয়াই স্কোয়ার 2 আর ই টু দুইটা গুণ হবে, ই টু ই টু দুই টু গুণ করলে y to the power 4 হবে। এখানে আর কোনো ক্যালকুলেশন করা যায় কিনা দেখবে, আর কোনো ক্যালকুলেশন করা যায় না, তাই এটাই আনসার হবে, এটাই আনসার হবে। এরপরের অঙ্কটার মধ্যে চলে যাই। এটাও খুবই ইজি, এটা পারবে, তোমাদের এটা বাড়ির কাছে দিয়ে দিচ্ছি, এটা বাড়িতে ট্রাই করবে অবশ্যই, পরে তোমাদের বইয়ের উত্তরমালার সাথে এটা মিলাবে। 1 প্লাস 1 বাই এ, এই অঙ্কটা বাড়ির থেকে করে নেবে। এরপর মাইনাসের অঙ্কের মাইনাসের সূত্রেতে চলে যায়, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের মধ্যে চলে যায়, সূত্রভিত্তিক অঙ্কে চলে যায়। ওয়ান নাম্বার অঙ্ক হলো 4y minus 5x। এটার ক্ষেত্রে অবশ্যই তোমরা জানো, এটার ক্ষেত্রে মাইনাসের সূত্র পড়বে। মাইনাসের সূত্র হলো a minus b whole square equal to হলো a square minus 2ab plus b square। এই সূত্রটা অবশ্যই মুখস্থ করে নেবে, আর যদি তোমাদের কাছে না থাকে তাহলে এটা অবশ্যই নোট করে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র, সূত্র মুখস্থ করে নেবে। পরে অঙ্কের ক্ষেত্রে এটা খুবই দরকার পড়বে, অনেক অঙ্কের ক্ষেত্রে দরকার পড়বে, তাই এটা অবশ্যই মুখস্থ করে নেবে। যেহেতু এটার বর্গ নির্ণয় করব, তাই 4y minus 5x whole square দেব। 4y minus 5x whole square, এটাকে সূত্রের সাথে মিল রাখার জন্য 4yকে এ ধরে নেব, আবার 5xকে আগের মতোই 5xকে বি ধরে নেব। তাই এখানে 4yকে এ ধরে নিলে আমরা জানি সূত্রের ক্ষেত্রে এ স্কোয়ার, তাই 4y square হবে মাইনাস 2, সূত্রের ক্ষেত্রে যেহেতু 2 আছে, 2ab, a b হলো, এটা হলো এ ধরে নিয়েছি, 4yকে এ ধরে নিয়েছি, 5xকে বি ধরে নিয়েছি, তাই 4y into 5x plus b square, যেহেতু 5xকে বি ধরে নিয়েছি, তাই 5x square.
আমরা জানি সংখ্যার উপর স্কোয়ার থাকলে সংখ্যাটি দুইবার গুণ হয়। যেহেতু চারকে দুইবার গুণ করলে, চারকে দুইবার গুণ করলে হয় হলো 16। তাই চারকে দুইবার গুণ করবো 16 ওয়াই স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, পাঁচ আট 40, আলাদা সংখ্যাগুলোকে আলাদা আলাদাভাবে গুণ করবো 40। এরপর অক্ষর অ্যালফাবেটগুলোকে আলাদা আলাদাভাবে বসিয়ে নেব। এক্স ওয়াই প্লাস, যেহেতু ফাইভের উপর স্কোয়ার রয়েছে, এক্সের উপর স্কোয়ার রয়েছে, যেহেতু সংখ্যার উপর স্কোয়ার, তাই সংখ্যাকে দুইবার গুণ করবো, পাঁচের দুইবার গুণ করলে 25 হয়, 25 এক্স স্কোয়ার। এরপরে দেখবো আর ক্যালকুলেশন করা যায় কি না। যদি ক্যালকুলেশন করা না যায় এখানে আনসার দিয়ে দেব। এরপর যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা খুব ইজি। এটার উপর এই সূত্র এই অঙ্কের মতো করে আরেকটা অঙ্ক তোমাদের বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই বাড়িতে করে নেবে, আশা করি পারবে, না পারলে কমেন্টে জানিও। এরপরের অঙ্ক খুব ইজি। তারপরে তোমাদেরকে করে দেব কি না জানতেছি না, কিন্তু আসলে তোমরাই করে ফেলো, এটা খুবই ইজি। যখন তোমরা এই সূত্রের মতো ব্যবহার করে এই অঙ্কটা করে ফেলবে, তোমরা যদি বাড়িতে ট্রাই করো দেখবে তোমাদের চর্চাগুলোকে অনেক ইমপ্রুভ করতে পারবে এবং ভালো একটা রেজাল্ট আর্ন করতে পারবে। তাই তোমাদের নিজের কাজগুলোকে বেশি বেশি করা দরকার, তাই এটাও তোমাদের বাড়ির কাজ দিয়ে দিচ্ছি। এটা হলো home work W X square minus Y, এটাও হোমওয়ার্ক। মানে সেম সেম যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো তোমাদের আমি করিয়ে তোমাদের মূল্যবান সময় নষ্ট করতে যাচ্ছি না। ইজি যেগুলো কঠিন অঙ্ক রয়েছে, বোঝার বিষয় রয়েছে, এই বোঝার বিষয়গুলো তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এরপর ঝ, বর্গের ঝ নাম্বার অঙ্ক, বর্গের ঝ অঙ্ক হলো X plus 2 Y plus 4 Z এর বর্গ নির্ণয় করো। আমরা আগে জেনেছি যে কোনো কিছু বর্গ নির্ণয় করতে হলে ওই সম্পূর্ণ সংখ্যার উপর স্কোয়ার দেব, হোল স্কোয়ার দেব। তাই X plus 2 Y plus 4 Z সম্পূর্ণ সংখ্যার উপর হোল স্কোয়ার দিলে, তারপর যেহেতু সম্পূর্ণভাবে আমি সূত্র ফেলাতে পারছি না, তাই আমি ভাগ করে সূত্রের মতো করে সূত্র যাতে A plus B whole square সূত্র ফেলতে পারি, এভাবে আমি আমার মতো করে এটাকে সূত্রের মতো করে বানিয়ে নেব। তাই সূত্রের মতো করে বানিয়ে নিতে হলে প্রথম এ বিকে আলাদা লিখবো এবং ফোর জেডকে আলাদা লিখবো। এক্স প্লাস 2 ওয়াই এটা হোল স্কোয়ার, এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রেখে নিব, আবার ফোর জেডকে আলাদা রাখবো। এটাকে যেহেতু যাতে এই সংখ্যাকে আমি এ ধরতে পারি, আবার এই সংখ্যাকে আমি বি ধরতে পারি। এখানে এটিকে এ ধরতে পারি, আবার এটিকে বি ধরতে পারি। তাই আলাদা আলাদা এভাবে সাজিয়ে নেব যাতে সূত্র আমার জানা সূত্রের মাধ্যমে আমি প্রয়োগ করতে পারি। স্কোয়ারে দিয়ে দেব। এখন আগের মতোই এটাকে আমি এ ধরে নেব আর এটাকে আমি বি ধরে নেব। এ ধরে নিলে সূত্রটা কী পড়বে? X plus two Y whole square plus two A B, two A, এটাকে যেহেতু এ ধরে নিয়েছি, two X plus two Y A B, B মানে ফোর জেড। তাই এই অঙ্কটা এদিকে করে দিচ্ছি, নিচে যেহেতু জায়গা নাই তাই এই অঙ্কটাকে নিচে জায়গা নাই সাইডে করে দিচ্ছি। তারপর করবি হলো এখানে যেহেতু আবার সূত্র পড়েছে, এখানে এটাকে এক্স কে ধরে নেবে, টু ওয়াইকে বি ধরে নেবে। আমি যেহেতু বোঝার সুবিধাতে নিচে এ বি লিখছি, এগুলো কিন্তু পরীক্ষায় ভুলেও লিখবে না, এটা এগুলো পরীক্ষায় ভুলেও লিখবে না, কারণ এটা তোমার লেখার দরকার নেই। এটা লিখলে তোমার পরে পরীক্ষার উত্তরপত্রে অনেক সমস্যা হতে পারে, তাই এগুলো লেখা থেকে বিরত থাকবে। তুমি বোঝার সুবিধার্থে তোমাদেরকে লিখে রাখছি, এগুলো অবশ্যই প্লাস তোমরা লিখবে না। এগুলো এ বি এ বি নিচে টান দিচ্ছি, এগুলো কোনো সময় তুমি লিখবে না। তারপর যেহেতু এটাকে মনে মনে এ ধরে নিয়েছি, এটা মনে মনে, এটা কোনো সময় লিখবে না, এটা মনে মনে। তাই এখানে এক্স স্কোয়ার এখানে যেহেতু এ ধরেছি তাই x square plus two A হলো এটা, বি হলো এটা, two X into two X into two Y plus B square, B square হলো টু, যেহেতু টু ওয়াইকে বি স্কোয়ার ধরে নিয়েছি তাই টু ওয়াই স্কোয়ার। এরপর যা রয়েছে এগুলো ক্যালকুলেশন করে নেব, গুণ করব টু এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করব। প্রথমে টু এক্স, আবার এই সংখ্যার সাথে আবার এই সংখ্যার গুণ করব ফোর ওয়াই, যেহেতু এই সংখ্যার পরে আরেকটা ইন্টু রয়েছে, এটাকেও গুণ করে নেব। এটার সাথে প্রথম এটার সাথে এটা, আবার এটা গুণ করব। তাই 4 দুগুণে 8 এক্স জেড, এখানে হবে 8 এক্স জেড, তারপর 2, 2 দুগুণে 2 দুগুণে 4, 4 4 16, এটা গুণ করব। প্রথম এটার সাথে এটা, এটা, এটার সাথে এটার সাথে এটা আর এটা, এরপর এটার সাথে এটা গুণ করবো, আবার এটা গুণ করবো। তাই 2 দুগুণে 4, 4 4 16, এখানে হবে 16, 16 ওয়াই জেড। এরপরে X square plus 4 X Y plus, যেহেতু তোমরা জানো স্কোয়ার টুর উপর যেহেতু ওয়াই স্কোয়ার রয়েছে, টু দুইবার গুণ হবে 4 Y square plus 8 X Z plus 16 Y Z. এখানেই আনসার দিয়ে দিবে। এরপরে যেহেতু আর কোনো ক্যালকুলেশন করা যায় না, তাই এখানে আনসার দিয়ে দিবে। এরপর আরেকটি অঙ্ক রয়েছে, ছ নম্বর অঙ্ক আগের মতোই, যেহেতু এটা মাইনাস দেওয়া আছে তাই তোমাদেরকে এটা করিয়ে দিচ্ছি। 3b plus 4b minus 5r, এটা আগের মতোই তোমরা বাড়ির কাজও দিতে পারি, আবার করিয়ে দিতে পারি। কি করব, এটাকে বাড়ির কাজে দেই। এরপরে আরেকটা অঙ্ক রয়েছে, এই অঙ্ক পরের অঙ্ক পারলে অবশ্যই এই অঙ্ক পারবে। তাই এরপর ইয় নাম্বার অঙ্কটা তোমাদের করিয়ে দিই। 3b minus 5c minus 2a এর বর্গ, বর্গ মানে প্রথমে যেহেতু এখানে অতির বর্গ চাইছে তাই এটাকে বর্গ হোল স্কোয়ার দিয়ে দেব। 3b minus 5c minus 2a whole square, এটার স্কোয়ার দিয়ে দিয়েছি। তাই এটাকে সূত্রে আমরা যে মাইনাসের সূত্র পড়েছি মাইনাস সূত্রের মাধ্যমে এটা করা যায় না, তাই এটাকে সূত্রভিত্তিক ভাবে ভাগ করতে হবে। তাই আগে যে অঙ্কটি ছ নাম্বার যে অঙ্কটি করেছে এটার মতো করে এবং ঠিক এভাবে বানিয়ে নিতে হবে। তাই 3b minus 5c whole minus 2a, Whole square, two A whole square. আমরা জানি এটাকে আমি যেহেতু এ ধরে নিয়েছি, এটাকে যেহেতু বি ধরে, এটাকে এ ধরে নেব, আবার এটাকে বি ধরে নেব। এ ধরে নিলে, এটাকে বি ধরে নিলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়লে এ সম্পূর্ণটা এ স্কোয়ার, আমরা জানি A minus B whole square সূত্র A square minus two A B plus B square। তাই এ যদি সম্পূর্ণটাকে এ ধরে নিয়েছি, তাই সম্পূর্ণটা হোল স্কোয়ার, সম্পূর্ণটা স্কোয়ার মাইনাস টু।